Hey guys, good afternoon. আমি তোমাদের কাছে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস, আজকে সকাল থেকে একদম ভোর ভোর চলে এসেছিলাম আমার ডিউটিতে। তো এখন ডিউটি শেষ হয়ে গেছে, তো আর সকালে তাড়াহুড়োর জন্য আর তো আমি ভিডিও বানাতে পারিনি। আর দেখো গাইস, এখানে এত মেঘ উঠেছে, এইমাত্র আমি ডিউটি শেষ করে এলাম, আর এখন বৃষ্টি পড়তেও শুরু হয়ে গেছে। এটাই হচ্ছে হয় ব্যাঙ্গালোরে, হঠাৎ হঠাৎ করে বৃষ্টি চালু হয়ে যায় হঠাৎ করে, এই জন্য সবসময় ছাতা ক্যারি করতে হয়। তো এখন আজকের আমার সকাল থেকে মর্নিং ডিউটিটা ঠিকঠাকই কাটলো, তেমন ভালোও কাটেনি আর তেমন খারাপও হয়নি, বাট যা আছে ঠিকঠাকই আছে। এখন আমি যাচ্ছি আমার রুমের দিকে। তো রুমে গিয়ে এখন আমি, এই দেখো গাইস, কি জোরে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে এখন। তো এখন আমি আমার রুমে যাচ্ছি, রুমে গিয়ে একটু রেস্ট করবো, স্নান ফ্নান করবো, তারপরে ইচ্ছে আছে যদি বৃষ্টি যদি না হয় তাহলে আমার এখানে একটা লেক গার্ডেন মতন আছে, তো ওখানে আমি যাব। তো আপাতত এখন আমি যাচ্ছি এই পুরো এই বৃষ্টিতে। আর দেখো গাইস, এই বৃষ্টিতে কত সুন্দর লাগছে এই পুরো প্রকৃতিটা। তো অবশ্যই এটা অনেক ভালো দৃশ্য একটা এখানকার। আর তোমরা জানতেও পারলে যে ব্যাঙ্গালোরে হঠাৎ হঠাৎ করে বৃষ্টিও হয়, আর কতটা জোরে বৃষ্টি হয় সেটাও দেখো গাইস। আর পুরোটা এই দেখো মেঘের অবস্থা, পুরোপুরিভাবে ভিজে মানে কালো হয়ে গেছে মেঘটা। ভালোই বৃষ্টি আসবে গাইস। আর আমি পুরো ছাতা হাতে নিয়ে বেরিয়ে পড়েছি, কারণ ভিজে যাবো তো, ওই জন্য সবসময় ছাতা রাখি কাছে। তো গাইস ঠিক আছে, আমি আপাতত এখন রুমেতে যাই। তো রুমে গিয়ে স্নান ফ্নান করবো, দিয়ে একটু ফ্রেশ হবো, একটু বসবো, তারপরে যদি বৃষ্টি না হয়, বৃষ্টি থেমে যায়, তাহলে আমি তোমাদেরকে আমার এই রুমের কাছে একটা লেক গার্ডেন আছে, তো ওখানে ঘুরতে যাব। তো তোমাদের সাথে ওখানে গিয়েই দেখা হচ্ছে, পুরো রুমে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এতক্ষণ তোমাদের সাথে বাই, কারণ বৃষ্টি হচ্ছে তো, বাই গাইস। তো গাইস, আমি প্রায় আমার রুমের কাছাকাছি চলে এসেছি। আর দেখো গাইস, এখন এতটাই বৃষ্টি হচ্ছে জোরে যে কিছু না বলার মতনই, পুরো রাস্তাঘাটে পুরো জল জমে গেছে। আর আর একটু আগে গেলে, আর গাইস আর একটু আগে গেলে তোমরা দেখতে পাবে একটা ভালো জিনিস। এটা তো ব্যাঙ্গালোর না, পুরো দীঘা হয়ে গেছে গাইস, কি আর বলা যাবে। এই দেখো গাইস, পুরো রাস্তায় জল জমে অবস্থা কি, কিছু আর বলার নেই গাইস, কিছু আর বলার নেই। পুরো ফেসে গেছি, বেরিয়েও চলে এসেছি ডিউটি থেকে সকাল সকাল গিয়েছিলাম তো অনেক টায়ার্ড লাগছে এখন। এই জন্য ভাবলাম যে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তো চলে যাবো রুমে গিয়ে আরামসে চিল মারবো, রেস্ট করবো। তো গাইস এখন পুরো এসে পুরো ফেসে গেছি। এই দেখো গাইস, পুরো একদম দীঘা হয়ে গেছে এটা।
রাস্তায় জল জমে। আর গাইস, এই বৃষ্টির মরশুমে কত ভালো লাগছে বলো। আমি তো এখন ঠিকঠাক করে ক্যামেরাও করতে পারছি না একদম। পুরো ব্যাঙ্গালোর টু দীঘা চলে এলাম গাইস, ব্যাঙ্গালোরে থেকেও। এখানে রাস্তাটা না একটু বাজে আছে, তো তার জন্য পুরো এইরকম ভাবে জল ফল জমে থাকে। এখন তো সবে বৃষ্টিটা শুরু হয়েছে না, তো তার জন্য এখন গাড়ি যাচ্ছে বলে কিছু বোঝা যাচ্ছে না, বাট এখানে পুরো রাস্তাটাই ডুবে যায়। এই রাস্তাটা অনেক বাজে গাই, অনেকটা আছে এখান থেকে পুরো ওইটাই। তো এখন আর দেখাতে পারবো না, কারণ বৃষ্টিও হচ্ছে, তো আমাকে পেরিয়ে যেতে হবে এতটা। তো ঠিক আছে গাইস, রুমে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এবার পরবর্তীকালে যদি বৃষ্টি ফিষ্টি থামে, আমি বেরোই, যদি কোথাও বেরোয়, তো তোমাদের সাথে দেখা হচ্ছে রুমে গিয়ে। তো এখন বাই গাইস। তো গাইস, আমি অনেকক্ষণ আগে থেকে রুমে চলে এসেছিলাম, আর বৃষ্টির জন্য আর কোথাও আর বেরোতেও পারিনি, তার জন্য আর ভিডিও করতেও ইচ্ছা হয়নি। আমি এই রুমে এসে একদম স্নান ফান করে একদম ফ্রেশ হয়ে শুয়ে পড়েছিলাম। তো এখন মিনিমাম 8টা আরও বাজে, তো আমি এখন খেতে যাব। তো আগে আমি বেরিয়ে পড়ি, তো চলো যেতে যেতে তোমাদের সাথে কথা হবে। তো এখন আমি বেরিয়ে পড়েছি, আর এই দেখো এই শার্টটা পরলাম। তো এখন চলো যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। আর গাইস, আজকে বিকেলে যেভাবে বৃষ্টি হয়েছে না, আমি পুরোটাই ভিজে গেছিলাম একদম। তারপরে আর ভিডিও কোথাও আর বেরোনি, আর কি করে আর ভিডিও বানাবো, আর এতটা টায়ার্ডনেস ফিল হচ্ছিল না, সত্যি বলছি। এখনো প্রচুর বৃষ্টি পড়ছে, এই দেখে নাও, এখনো খুব জোরে বৃষ্টি পড়ছে, খুব জোরে না বাট ঠিকঠাকই আছে। তো হালকা হালকা বৃষ্টি পড়ছে, দেখি কতটা যেতে পারে। আর গাইস, এই দেখো এখানে আমার রুমের কাছাকাছি এই পুরো এরিয়াটা থাকে। আর এখনো কতটা বৃষ্টি পড়ছে এই তোমরা দেখতেই পাচ্ছ।
তো চলো গাইস, এখন তোমাদের সাথে গিয়ে দেখা হচ্ছে। গাইস, একটা জিনিস দেখো, এখন রাস্তায় যেতে যেতে ভাবলাম তোমাদেরকে দেখাই। গাইস দেখো এই জিনিসটা, এটা একটা সুপার মার্কেট না, এটা একটা নর্মালি একটা মার্কেট টাইপের একটা বসেছে, মেলা টাইপের। তো এই জিনিসটাকে তোমাদেরকে দেখানো হয় নাই। তো চলো তাহলে এখানে কি কি আছে মোটামুটি ভাবে তোমাদেরকে একটু ঘোরাই। তো আমার ভিডিওটা একটু লং হয়ে যাবে, তো তারপরে আমি ডাইরেক্ট খেতে চলে যাব, কারণ এখন প্রচুর বৃষ্টি হচ্ছে আর আমি এই ছাতাটাও নিতে ভুলে গেছি। তো আমি আর রুমে যাব না, তো আগে আমি রাস্তাটা পেরোই, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি এখানে কি কি আছে কি কি নেই। তো এই দেখো জিনিস গাইস, এই জিনিসটা এটা একটা মোটামুটি এখানে একটা ভালো ভালোই জিনিস আছে। আমি একবার ঢুকেছিলাম, আমি এখানে একটা বার ঢুকেছিলাম, তো যতদূর দেখলাম এখানে ভালো ভালো জিনিস আছে। তো তোমাদের যদি কারো পছন্দ হয় তোমরা এসে কিনতেও পারো। গাইস এখন চলো যাওয়া যাক এখানে, এখানে আগে ঢুকবো, একটু তোমাদেরকে দেখাবো এখানে কি আছে কি না আছে। তারপরে আমি একদমই ডাইরেক্ট খেতেই চলে যাব, তারপর থেকে আমি একদমই রুমে চলে আসবো খেয়ে দিয়ে। তো এখন দেখতে পাচ্ছ গাইস, এখন এখানে অনেক ভালো ভালো হাতের কাজ আছে, এখানে অনেক ভালো ভালো, তোমরা এখানে এইগুলো বাড়িতে নিয়ে গিয়ে করে তোমাদের ওয়ালে সেটও করতে পারো। জাস্ট দেখো কত ভালো ভালো জিনিস। বাট আর এইগুলো পুরো দেওয়ালে পুরো সেট হয়ে যাবে। এইগুলো গিয়েও তোমাদের বাড়িতে নিয়ে গিয়ে সেট করতে পারো পুরোপুরিভাবে। আর গাইস এই দেখো পুরোপুরিভাবে এই ল্যাম্পগুলো দেখো, ল্যাম্প আছে এখানে, কার্পেট আছে। তো চলো গাইস, আরে এখানে এগুলো ব্ল্যাঙ্কেট শপ এটা। তো এখানে অনেক রকমের ভ্যারাইটিসের এ পাবে, এখানে তোমাদের ক্লথসগুলো ও পেয়ে যাবে। মিনিমাম এখানে মেয়েদের গুলোই দেখলাম, ছেলেদের নেই। আর ওখানে একটা শুয়ের শপ আছে। এখানে বেশিরভাগ এখানে প্রায় ভালো ভালো শুয়ের শপ আছে। অ্যান্ড এই দোকানটাকে দেখো গাইস প্লিজ।
এটা থেকে লিটারেলি আওয়াজ হচ্ছে। এইগুলো দেখো গাইস, এগুলো অনেক ভালো ভালো ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস আছে এখানে। এখানে অনেক দিন থেকে। তো মিনিমাম এটা অনেক দিন থেকে বসেছিল গাইস। যখন আমি একদম ফার্স্টে এসেছিলাম, তার কিছুদিন পর থেকে এটা স্টার্ট হয়। আর এখনও তো বেশ প্রায় কিছুই হয়নি, কিছু কিছু দোকান বসেছে, আরও I think আসবে সামনের এতে হতে পারে। তো চলো গাইস, এখন আমি ডাইরেক্ট খেতে চলে যাব। তো তোমাদের সাথে একদমই রুমে গিয়ে দেখা হচ্ছে এখন, বাই। তো গাইস আমি একদমই ওখান থেকে খেয়ে দিয়ে চলে এসেছি। আর গাইস এখন শুয়ে পড়েছি। এখন গাইস অনেকটা টায়ার্ড হয়ে পড়েছে। আর গাইস পারছি না একদমই ভিডিও বানাতে। তো যতটুকু পারলাম ততটুকুই তোমাদেরকে দেখিয়েছি গাইস। আরও এরপরে আরও হয়তো ভিডিও ভালো ভালো দেওয়ার চেষ্টা করব। তো আমি যতটুকু পেরেছি তোমাদেরকে দেখানো, তো ততটুকুই আমি তোমাদেরকে দেখিয়েছি। তো গাইস ভিডিওটা এইটুকুতেই শেষ করলাম। আরও এরপরে আরও ভালো ভালো ভিডিও আসবে, তো তোমরা আমাকে সাপোর্ট করো। আর যদি আমার ভিডিওটা ভালো হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো গাইস এতটুকুই এই ভিডিওটা থাকলো। তো এখন গাইস গুড নাইট গাইস, এখানে ভিডিওটা শেষ করছি, বাই।